প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি লেখাবো, লিখবে। আচ্ছা, চ্যাপ্টারটা হচ্ছে ভারত প্রাকৃতিক ও অর্থনৈতিক। লেখো, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। লিখবে উত্তর, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি হল ড্যাশ দাও, দিয়ে লেখো। প্রথম পয়েন্ট, আকরিক লোহার সহজলভ্যতা। ড্যাশ লিখবে, লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল আকরিক লোহা পূর্ব ভারতে ঝাড়খণ্ড, গোয়া, নোয়ামুন্ডি, ওড়িশার গরু মহিষানি, বাদাম পাহাড়, কমা দাও, ছত্তিশগড়ের বয়লাডিলা, দাল্লি, রাজহারা ইত্যাদি অঞ্চলের লৌহ খনি থেকে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। পরের পয়েন্ট লিখবে, কয়লার প্রাচুর্য। ড্যাশ দিয়ে লেখো, আকরিক লোহা গলানোর জন্য প্রচুর তাপশক্তির প্রয়োজন হয়, কমা দাও, যার উৎস হলো কয়লা। দাঁড়িয়ে দাও। পূর্ব ভারতে ঝাড়খণ্ডের ঝরিয়া, কমা গিরিডি, কমা বোকারো, কমা দাও, বিহারের ডালটনগঞ্জ ও রামগড়, কমা দাও, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, কমা ওড়িশার তালচের প্রভৃতি অঞ্চলের কয়লা খনি থেকে পর্যাপ্ত পরিমাণে কয়লা পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। 3 নম্বর পয়েন্ট লিখবে অন্যান্য কাঁচামালের প্রাচুর্য। ড্যাশ দিয়ে লিখবে এই শিল্পের অন্যান্য কাঁচামাল যেমন ড্যাশ দাও চুনাপাথর, কমা ডলোমাইট, কমা ম্যাঙ্গানিজ ইত্যাদি পূর্ব ভারতের বেশ কিছু অঞ্চলে পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। যেমন ওড়িশার বীরমিত্রপুর এবং গাংপুরের চুনাপাথর, কমা কালাহান্ডি, কমা কোরাপুট অঞ্চলের ম্যাঙ্গানিজ, কমা পশ্চিমবঙ্গের জয়ন্তী ও উড়িষ্যার গাংপুরের ডলোমাইট প্রভৃতি। দাঁড়িয়ে দাও। পরের পয়েন্ট লিখবে বিদ্যুৎ শক্তির প্রাচুর্য। ড্যাশ দিয়ে লেখো পশ্চিমবঙ্গের দুর্গাপুর, কমা ব্যান্ডেল, কমা ফারাক্কা, কমা কোলাঘাট, কমা দাও ঝাড়খণ্ডের বোকারো, প্রত্যাতু এবং উড়িষ্যার তালচেরের তাপবিদ্যুৎ শিল্পকেন্দ্রগুলি এখানকার লৌহ ইস্পাত শিল্প ব্যবহার করতে পারে। দাঁড়িয়ে দাও। আবার পশ্চিমবঙ্গের ম্যাসেঞ্জার, কমা ঝাড়খণ্ডের পাঞ্চেত, মাইথন, তিলাইয়া, কমা ওড়িশার হীরাকুদ ইত্যাদি অঞ্চলের জলবিদ্যুৎ এই শিল্পের একদেশি ভবনে সাহায্য করেছে। প্যারা চেঞ্জ করে পরের প্রশ্ন লিখবে, পরের পরের পয়েন্টস লিখবে জলের যোগান ও বন্দরের সান্নিধ্য। ড্যাশ দিয়ে লিখবে লৌহ ইস্পাত শিল্পের জন্য পূর্ব ভারতের দামোদর, কমা সুবর্ণরেখা, কমা ব্রাহ্মণী, কমা খড়কাই ইত্যাদি নদীর জল ব্যবহৃত হয়।
দাঁড়িয়ে দাও। এছাড়া এখানে কলকাতা, হলদিয়া, পারাদ্বীপ বন্দর থাকায় শিল্পজাত দ্রব্য আমদানি হাইফেন রপ্তানিতে সুবিধা হয়। পরের পয়েন্ট লিখবে। তবে চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের কমেন্ট অবশ্যই যেন পাই আমি, সেই ব্যাপারে আমাকে নিশ্চিত করো। লেখো পরের পয়েন্টস। জল উন্নত পরিবহন ব্যবস্থা ও শ্রমিকের প্রাচুর্য। উন্নত পরিবহন ব্যবস্থা ও শ্রমিকের প্রাচুর্য ড্যাশ লিখবে। এই অঞ্চলে পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলপথ এবং NH 2, 6, 23, 31, 33 ইত্যাদি জাতীয় সড়কের মাধ্যমে উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠায় শিল্পক্ষেত্রে জিনিসপত্রের পরিবহনের সুবিধা হয়েছে। দাঁড়িয়ে দাও। তাছাড়া এই অঞ্চলে প্রচুর সুলভ ও দক্ষ শ্রমিক পাওয়া যায়, কমা দাও, যা এই শিল্পের উন্নতি ঘটিয়েছে। পরের পয়েন্ট লেখো, চাহিদা ও বাজার। ড্যাশ লিখবে, আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল কমা কলকাতা শিল্পাঞ্চল এবং রাঁচি হাতিয়া শিল্পাঞ্চলে নানা ইস্পাত ও ধাতব শিল্পের বিকাশ ঘটায় লৌহ ইস্পাত জিনিসের যথেষ্ট চাহিদা রয়েছে। পরে পয়েন্ট লিখবে, পূর্ব ভারতে এই শিল্পের জন্য, পরে পয়েন্ট লিখবে মূলধন। লেখো, পূর্ব ভারতে এই শিল্পের জন্য সরকারি ও বেসরকারি উদ্যোগে যথেষ্ট মূলধনের যোগান হওয়ায় শিল্প গড়ে উঠতে সুবিধা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.